বলেন ইনসুলিন যদি কাজ না করে, কেন কাজ করে না? যে কোষে জায়গা নাই। আর ইনসুলিন দেব হচ্ছে যাদের ইনসুলিনের অভাব। তাহলে যাদের ইনসুলিনের অভাব বোঝা যাবে যে তার ইনসুলিন কম, পরীক্ষা করলে বোঝা যাবে, পরীক্ষা করলে বোঝা যাবে। তাহলে ওনার ইনসুলিন দেওয়া হয়েছিল বিশ ইউনিট, উনি সাত বছর ইনসুলিন নিয়েছেন, এখন বিনা ওষুধে উনি সুস্থ, ওনার ডায়াবেটিস এখন ছয়, ঠিক আছে। এখন কেন হলো? কারণ ওনার কোষটা খালি করে দেওয়াতে এখন ওই রক্তের চিনি কোষে ঢুকতে পারছে। আমি কি বোঝাতে পারছি? বলেন কোষ খালি করব, কোষ খালি করব, রক্তের চিনি কোষে ঢুকবে, ডায়াবেটিস থাকবে না। কোষ ভরাট করব, কোষ ভরাট করব, চিনি ঢুকতে পারবে না। আর এদিকে আমি চিনি খাবো তো চিনি বাড়বে। তাইলে ডায়াবেটিস রোগী ছয় বেলা চিনি খায়, ছয় বেলা চিনি খায়, আর ওষুধ বা ইনসুলিন দিয়ে চিনি কোষে ঢুকায়। তো ডাক্তাররা বলে যে তোমার চিনি কমছে, আপনি খুশি, কিন্তু কোষের যে বারোটা বাজতেছে, এই যে ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে যে কিডনি নষ্ট হয়ে গেল, তার কি প্রমাণ, মানে তার কি জবাব আছে? চিকিৎসা করতে করতে চোখ নষ্ট হয়ে গেল, তার কি জবাব আছে? চিকিৎসা করতে করতে ওষুধ বাড়তেছে, তার কি জবাব আছে? চিকিৎসা করতে করতে রুগীটা দুর্বল হচ্ছে, তার কি জবাব আছে বলেন? আর আমাদের যারা সুস্থ হয় তারা তো দেখতেই সুন্দর, সুস্থ, সুঠাম, মানে একটা দেখতে সুস্থ রুগী আপনারা বুঝতে পারবেন যে এই লোকটা সুস্থ নাকি রুগী। আর যে রুগী তাকে তো দেখলেই রুগী আপনি বুঝতে পারবেন। তাহলে যারা ওষুধ খায় তাদেরকে চেহারার মধ্যে রুগীর সিল মেরে দেওয়া আছে, দেখতেই রুগী, চলা ফেরাই রুগী, উঠতে বসতে রুগী। আপনারা তাকায় দেখেন রুগীদের চেহারা স্পষ্ট। আর যে সুস্থ তার চেহারাই অন্যরকম, চলাফেরা অন্যরকম, হাঁটা চলা অন্যরকম। তাহলে এখন আপনারা যে ওষুধ খান, আপনারা যদি সুস্থই হইতেন তাহলে তো সুস্থদের মতো থাকতেন। আপনারা কি সুস্থ হচ্ছেন? তাহলে ওষুধ কি আপনাকে সুস্থ করতেছে? প্রশ্ন হলো যে অনিয়ম করে, ডিসিপ্লিন না মেনে, রাত জেগে, টেনশন করে, বেশি খেয়ে, বারবার খেয়ে আপনি রুগী হয়েছেন, কোন ট্যাবলেট আছে যেটা খেলে আপনার ঘুমের কাজ হয়ে যাবে, ব্যায়ামের কাজ হয়ে যাবে, কোষ খালি হয়ে যাবে, রোজার কাজ হয়ে যাবে, হ্যাঁ সব হয়ে যাবে, একটা ট্যাবলেট, এটা কি এরকম আর থাকতে পারে? তাহলে আপনি কিভাবে ভাবলেন যে এই ট্যাবলেট খেয়ে আপনার ডায়াবেটিস ভালো হবে? কিভাবে ভাবলেন ইনসুলিন মেরে আপনার ডায়াবেটিস ভালো হবে বলেন? এই কনসেপ্টটাই তো নাই। ওই যে আপনাকে যে বুঝাইছে যে বিভিন্ন রকম ইনসুলিন আছে, এটা কাজ না করলে ওটা, সেটা কাজ না করলে ওটা, এটা আপনারে ভোগী চোখই বুঝাইছে, আর আসলে ইনসুলিন সম্পর্কে কোনো নলেজ নেই। আমি কি বোঝাতে পারছি যে এই কোষে এই ইনসুলিন কাজ করতেছেন আর এক রকম দিলে কাজ করবে, সেটা কাজ করতেছেন আর এক রকম। ও তো আসলে কোন জায়গা থেকে পাশ করছে ওর সার্টিফিকেটটা আমার দিন, আর বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারটা আমাকে দিন, আদৌ কোনো পড়াশোনা করছে কিনা এটা দেখতে হবে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।